পরাধীনতার শৃঙ্খলকে উন্মুক্ত করতে রবীন্দ্রনাথ ঠাকুর স্বদেশ পর্যায়ে গান গেয়েছিলেন বা কবিতা লিখেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বোনরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আটকে রাখলেন এবং জাতি ধর্ম নির্বিশেষে রাখি পরালেন। এরকমই দৃশ্য দেখা গেল আজ পানিহাটি তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের এক অনুষ্ঠান রাখি বন্ধন উৎসব। সাথে সাথে প্রসাদ বিতরণ ও তৃণমূলের উদ্বাস্তু সেলের পক্ষ থেকে পথচারী মানুষদের প্রসাদ বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উত্তর পানিহাটি নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি ইন্দ্রজিৎ রায়। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন দমদম শহর তৃণমূল উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, তীর্থঙ্কর ঘোষ, নেপাল গুহ, পানিহাটি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা। এই অনুষ্ঠানের কেন্দ্র করে অসহায় কর্মহীন অসহায় মানুষদের হাতে প্রায় ৩০০ জন মানুষকে অন্নভোগ বিতরণ করা হয়। মানুষের উৎসাহ ছিল এই অনুষ্ঠানকে ঘিরে চোখে পড়ার মতন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পানিহাটি উত্তর দমদম নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি ইন্দ্রজিৎ রায়। অনুষ্ঠান নিয়ে বলতে গেলে তিনি বলেন, আমরা সমস্ত রকম সামাজিক কাজ দায়বদ্ধতার সঙ্গে পালন করে আসছে এই নমঃশূদ্র উদ্বাস্তু সেল। আগামী দিনেও আরও বৃহত্তর কাজ করব বলে আমরা আশা রাখি। জনসাধারণ এবং গরিব মানুষদের পাশে আমরা সবসময় আছি, ছিলাম ও থাকব। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
একসঙ্গে করে এই এগিয়ে নিয়ে ভাবতে করার জন্য এই অনুষ্ঠান, এই আয়োজন। তো আজকে আমরা সকলে যারা উপস্থিত হয়েছি, আমরা সকলে মিলে আমরা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে চলুন না, আমরা সকলে মিলে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস বা যে প্রচেষ্টা, তাতে সকলে মিলে অংশগ্রহণ করি এবং সকলে অংশগ্রহণ করে বাংলাকে একটা সুন্দর জায়গা।
সবসময়ের জন্য ওরা বিভিন্ন অনুষ্ঠান করে যখন।
ভাইদের কি আশীর্বাদ করলেন মূলত?
ভাইদের আশীর্বাদ এটাই করতে চাই আজকের দিনে যে ভ্রাতৃত্ব বন্ধনে সকলে যেমন আবদ্ধ হয়েছি, সকলে সাহসিকতার সঙ্গে এবং নিঃস্বার্থভাবে পার্টির কাজে মমতা ব্যানার্জির নীতি আদর্শকে পালন করে এগিয়ে আসে, এগিয়ে এসে বাংলাকে একটা সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আজকে অঙ্গীকার করার একটা ভালো দিন।
আপনার নাম?
এই দিনে আমরা সকলে এক জায়গায় হয়েছি।
আপনার নাম?
সকলকে সারা বছর তাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, স্বাস্থ্য ভালো থাকুক, এই কথাই বলতে চাই।
বাহ।
আমার নাম টুলুরানী দাস, পানিহাটি পৌরসভা ২১ নম্বর।
Thank you, thank you. এখানে এই যে রাখি বন্ধন উৎসবে এই যে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, আপনার কেমন লাগছে? ভালো লাগছে। কি বলবেন এই উদ্যোক্তাদের? এদের কি বলবেন এই সংস্থাকে? ভালো বলবেন। আশীর্বাদ, কি আশীর্বাদ করবেন?
আজকের দিনে রাখি বন্ধন যে হচ্ছে, এতে আমি খুব সন্তুষ্ট এবং মমতার যাতে ভালো হয় বা আমাদের যাতে ভালো হয় সেটাই আমরা চাই।
এদিকে তাকান।
আমি খড়দার চিন্ময়ের 2 নম্বর ওয়ার্ডের চিন্ময়।
খড়দার লোক, কোথা থেকে এসছেন? 2 নম্বর ওয়ার্ড থেকে। আচ্ছা, চল।
হ্যাঁ, আর চিন্ময় হয়েছে আমার খড়দা কমিশনার 2 নম্বর ওয়ার্ডের।
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, চিন্ময়। আমার বিমল চন্দ্র দাস, এমপি কলোনি।
বিমল চন্দ্র দাস। এই যে প্রসাদ, আচ্ছা, খাবার কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে, খেয়ে খুব সন্তুষ্ট হয়েছি। এটা দীর্ঘদিন যেন চলে, যতদিন আমাদের দিদি থাকে ততদিন পর্যন্ত যাতে আমরা রাখতে পারি, সেই চেষ্টাই আমরা করব, সেই চেষ্টাই আমরা করব।
ঠিক আছে। জাতি ধর্ম নির্বিশেষে কর্মহীন অসহায় মানুষের পাশে আজকে সমগ্র জাতি নির্বিশেষে আপনারা এখানে রাখি বিতরণ করছেন, অথচ পেট ভরে দুপুরের খাবারও খাওয়াচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবং আমাদের মাননীয় রঞ্জিত সরকার মহাশয় রাজ্য সভাপতি, ওনার যে বিভিন্ন ধরনের মানুষের কল্যাণজনক কাজ এবং আমাদের দমদম ব্যারাকপুরের নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় টিঙ্কু মজুমদার আমার সাথে রয়েছেন। দাদা আমার মাথার পরে সবসময় থাকে এবং সঠিক পথ দেখায়। তারপরে আমাদের 14 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা তীর্থঙ্কর ঘোষ মহাশয়, তার সাথে আমি অনুমতি নিয়ে এবং আমাদের পানিহাটি নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় নেপাল গুহ মহাশয়ের অনুমতি নিয়ে এবং তার পথ দেখানো মানে রাস্তায় আমি চলছি এবং তাদের এই সহমত নিয়ে আমার বন্ধু বাপি ভাইয়ের মতো সবসময় আমাকে গাইড করে এবং কিভাবে পথে মানে কিভাবে মানুষের কাজ করা যায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সেইভাবেই মানে আমরা এগোচ্ছি। মানুষের জন্য সঠিক কাজ করলে মানুষের সঠিক হবে সেইভাবেই এগোচ্ছি। এছাড়া এই গরিব দুস্থ মানুষদের পাশে আজকে আমরা এই রাখির দিনে সবাই নমঃশূদ্র উদ্বাস্তু সেলের আমাদের যারা সভাপতি আছে, ওয়ার্ডের সভাপতি ইন্দিয়া রায়, জলিদি এবং আমাদের বিভিন্ন দিদিরা আছে, টুলুদি আছে 21 নম্বর ওয়ার্ডের, তারপরে এই যে জানাদা আছে।
কতজনকে খাওয়ালেন এবং কি কি মেনু?
মোটামুটি আমরা 300 প্লাস মানুষের জন্য আমরা খাবারের ব্যবস্থা করেছি এবং পথ চলতি মানুষকে রাখি পরানোর একটা আয়োজন করেছি। আর পোলাও করেছি, আলুরদম করেছি, আমরা আমাদের সাধ্যমতো করেছি।
আচ্ছা,
এটা সকল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের কর্মীদের নিয়ে আমরা একসাথে এই অনুষ্ঠানটা আজকে উপভোগ করলাম।
যাক, যুব সমাজকে কি লাস্ট কি বার্তা দেবেন এই রাখি উৎসবে?
যুব সমাজকে বলবো, এই বিজেপি ভদ দলটাকে ছেড়ে এরা যে সাম্প্রদায়িকভাবে যে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার সঙ্গে ঝামেলা লাগাতে চাইছে, অশান্তি লাগাতে চাইছে, আমরা আমাদের এই রাজ্যে যেরকম আমরা একসঙ্গে হয়ে কাজ করছি, সবাইকে আহ্বান দেবো, আসুন আমরা ভারতবর্ষকে এই বিজেপি মুক্ত করে 2024-এ india নামে যেই নতুন সংগঠন হয়েছে তাকে আমরা দিল্লিতে দেখতে চাইছি। তাহলে কি হবে? তাহলে এই এনআরসি আর সিএএ যেই জুজু দেখাচ্ছে এই বিজেপি দল, সেটা থেকে আমরা সবাইকে মুক্ত করতে পারব। আপনি দেখে আসবেন যে বিজেপি যখন প্রথমে ক্ষমতায় আসলো, বলল কালো টাকা দেশে ফিরবে, কালো টাকা দেশে ফেরেনি। এই নীরব মোদি, ললিত মোদি, যত মোদি আছে সব মোদি আমাদের দেশের টাকা লুট করে নিয়ে বিদেশে আছে, তাদের একজনকেও আমাদের মোদি আমাদের দেশে ফেরাতে পারেনি। তাই এই ভুল চক্রান্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই বিজেপি দল, বিজেপি শয়তান নামক দলটা থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে। আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে আমার শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা অবস্থায় আমার রাজ্য থেকে আমরা কোনো মানুষকে উচ্ছেদ করতে দেব না। তাই আসুন আমরা সবাই একজোট হয়ে, আমরা বলার সময় এসছে, শুধু আমাদের রাজ্য না, আমাদের এই ভারতবর্ষ থেকে আমরা একটা মানুষকেও উচ্ছেদ করতে দেব না। এই এনআরসি আর সিএ নামক যে হিংস্রতম করছেন, আপনি দেখে এসছেন মণিপুরে কিভাবে বিজেপি শাসিত দল মেয়েদের কিভাবে মানে মানুষের শারীরিক নির্যাতন করছে। আমাদের সেখান থেকে বিজেপি মুক্ত আমাদের রাজ্যকে, আমাদের দেশকে করতে হবে। তাই সব ভাই বোনদের, সব জাতির মানুষকে বলবো একসাথে হয়ে এই বিজেপি থেকে আমাদের দেশকে মুক্ত করতে। আমরা সবাই কেউ না কেউ সব না কোনো না কোনো রাজনীতির সঙ্গে আমরা জড়িত। আমরা সবাই মিলে ক্লাব বলুন, স্কুল বলুন, মানুষের পার্টি অফিস বলুন, সব জায়গায় আমরা এই রাখি উৎসব পালন করে আসি। আজকে আমাদের এখানে আমাদের পানিহাটি শহর থেকে এই রাখি বন্ধন উৎসব আয়োজন করেছে, কিছু মানুষকে খাবারের আয়োজন করেছে। এই জন্য আমি ধন্যবাদ জানাবো প্রথমে আমাদের দমদম ব্যারাকপুর জেলার যুবর সহসভাপতি মাননীয় তীর্থঙ্কর ঘোষ মহাশয়কে, যার প্রচেষ্টায়, যার জন্যই আমরা এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি।
ধন্যবাদ জানাবো আমাদের পানিহাটির নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় শ্রী নেপাল গুহ মহাশয় এবং ইন্দ্রজিৎ মহাশয়কে, এবং ধন্যবাদ জানাবো আমাদের রাজা বিস্কুট ইউনিয়নের যারাই আছে এখানকার সবাইকে ধন্যবাদ জানাবো, তাদের প্রচেষ্টায় এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি। আর আমরা নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে আমরা বলে যেতে চাইছি যে আমাদের নমশূদ্র উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি মাননীয় রঞ্জিত সরকার মহাশয় প্রত্যেকটা জেলা ঘুরে এই উদ্বাস্তুদের এই যে নিঃশর্তে দলিল দিচ্ছে আমাদের সিএম, তার জন্য কাজ করে চলেছে। আমাদের এ মাসের 23 তারিখে আমাদের নেতাজি ইন্দোর থেকে 4000 থেকে 5000 লোককে নিঃশর্তে দলিল সিএম দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু সেটা আমাদের হয়নি, সেটা সেপ্টেম্বর মাসেই আমাদের এটা করবে। এবং আমরা দমদম ব্যারাকপুরের জেলা সভাপতি হিসাবে বলতে চাইছি যে আমরাও এখানে কাজ চালু করে দিয়েছি 2024-এ। এরপরে যখনই আমাদের তৃণমূল কংগ্রেস থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশর্তে দলিল দেবে, আমরা দমদম ব্যারাকপুর জেলা থেকে আমরা 300-400 মানুষের হাতে এই নিঃশর্তে দলিল আমরা হাতে তুলে দেব, এটা আমরা প্রতিজ্ঞা করছি। আমরা কাজ চালু করে দিয়েছি। আমরা প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা টাউনে যাচ্ছি, যারা এখনও অবধি বসবাস করছে কিন্তু এখনও দলিল পায়নি, তাদের যা যা কাজ কাগজ আছে বা যা যা করণীয় আমরা করে ডিএম, বিএলআরও, এসডিএলআরওর সঙ্গে যোগাযোগ করছি। আমরা আপ্রাণ চেষ্টা করব 2024-এ 300-400 লোককে হাতে দলিল তুলে দেওয়ার।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।